আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। একটা বয়স পেরিয়ে গেলে মানুষের অনেক কিছু ইচ্ছা করে না। একটা বয়সের সময় দেখা যায় অনেক কিছু ইচ্ছা করে, অনেক কিছুই করতে মন চায়, কিন্তু সেই বয়সটা যখন পেরিয়ে যায় সেই কাজগুলো আর করতে ভালো লাগে না। যেমন ছোটবেলায় যখন আপনারা খুবই ছোট থাকেন তখন খেলনা দিয়ে খেলতে কিন্তু খুবই ভালো লাগে। তারপরে যখন একটু বড় হয় মানুষ তখন খেলার সাথী খুঁজে নেয়, যে আশেপাশের যে বন্ধুবান্ধব বাচ্চারা থাকে তাদের সাথে খেলতে ভালো লাগে। তারপরে একটা বয়স পেরিয়ে যায় যখন আশেপাশের বাচ্চার চেয়ে তখন ডিজাইনার কাপড় চোপড় বা আশেপাশের যে জিনিসগুলো ভালো সেই জিনিসগুলোর প্রতি আকৃষ্ট হয়। আবার সেই বয়সটা যখন পেরিয়ে যায় তখন দেখা যায় যে এই টিনেজার বয়সে যখন মানুষ আসে তখন দেখা যায় বৃষ্টি ভালো লাগে, মানে খোলা চুলে থাকতে ভালো লাগে, সাজতে ভালো লাগে। কিন্তু একটা সময় এমনও আসে যে এই বয়সগুলো পেরিয়ে যাওয়ার পরে এমন একটা সময় আসে যে সময়টাতে না খেলাধুলা ভালো লাগে, না বন্ধুবান্ধব ভালো লাগে, না কি সাজতে ভালো লাগে বা খোলা চুলে আড্ডা দেওয়া ভালো লাগে। তখন শুধু ভালো লাগে একটাই, শুয়ে পড়ে ঘুমানো। একটা বয়সে গিয়ে মানুষের বৃষ্টি ভালো লাগে, সে বৃষ্টিতে ভিজতে ভালো লাগে, কিন্তু সেই মানুষটাই একটা সময় গিয়ে সেই বৃষ্টির দিনেই বৃষ্টিতে না ভিজে কাঁথা মুড়ি দিয়ে ঘুমাইতে ভালো লাগে। দেখা যায় তারা বৃষ্টিতে ভেজার চেয়ে তখন ঘুমানোটা প্রায়োরিটি তাদের বেশি থাকে। আবার একটা সময় দেখা যায় যে খোলা চুলে ঘুরে বেড়ানো বা নতুন নতুন কাপড় চোপড় পরা, বা এমনও হয় যে সাজগোজ করে নিজেকে ফিটফাট দেখানো, সেই মানুষটাই আবার একটা সময় গিয়ে এই সাজগোজ থেকে দূরে একদম কমফোর্টেবল সুতি কাপড় পরে শুধু মানুষ নিজের কমফোর্টেবল কোনটা ওইটা চিন্তা করে। তো এই যে বয়স, আমরা বয়সের সাথে সাথে সব কিছুই চেঞ্জ হয়ে যায়। যে বয়সে যেটা করতে মন চায় হয়তো ওই বয়সটা পেরিয়ে গেলে সেই কাজটা আর করতে ভালো লাগে না, সেই কাজটা আর হয় না। তো যে কোনো বয়সেই থাকেন না কেন, যে অবস্থায় থাকেন না কেন, সেই বয়সে সেই চাহিদাটা পূরণ করার চেষ্টা করেন। কারণ আপনি যখন এই বয়সে এই চাহিদাটা পূরণ করতেছেন না, পরবর্তীতে গিয়ে মনে করতেছেন যে আমি পরে গিয়ে এই কাজটা করতে পারি, আরেকটু ম্যাচিউর হই, আরেকটু বড় হই, কিন্তু তখন গিয়ে এই জিনিসগুলো আর আপনাদের ভালো লাগবে না। সেই জন্য যে কোনো কিছুর একটা আলাদা বয়স থাকে, যে বয়সে গিয়ে যে কাজটা করতে ভালো লাগে সেই বয়সে সেই কাজটাই করা উচিত। অন্য পরবর্তীতে গিয়ে করব সেইটার জন্য ফেলে রাখলে লাইফে দেখবেন একটা সময় গিয়ে দেখবেন কিছুই করতে পারেন নাই, শুধু খাইছেন আর ঘুমাইছেন। তো এরকম যদি পরিস্থিতি হয় যে আপনার এখন যেটা করতে ভালো লাগতেছে সেটাই করেন, পরবর্তীর আশা করে কিন্তু এই সময়টা যখন পেরিয়ে যাবে তখন আর এটা করা হয়ে উঠবে না, তখন ওই বয়সে গিয়ে ওই বয়সের কাজটা করতে হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।